ঈমানের কণ্ঠ থেকে হৃদয় ছোঁয়া ইসলামিক বার্তা, প্রতিটি ভিডিও তোমার মন ও আত্মাকে জাগাবে। আজ আমরা এমন এক সাহাবীর গল্প শুনব যিনি ইসলামের জন্য সবকিছু কুরবান করে দিয়েছিলেন। তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহা। এই গল্পটি আমাদের শেখাবে ঈমান, ত্যাগ এবং আল্লাহর উপর ভরসার প্রকৃত মানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের মাঝে ঘোষণা দিলেন, আল্লাহর পথে কে ত্যাগ করবে? ততক্ষণাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহা ভাবলেন, আজ আমি আবু বকরকে ছাড়িয়ে যাব। তিনি তাঁর সম্পদের অর্ধেক নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছ? উমর বললেন, অর্ধেক। তারপর এলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও জিজ্ঞেস করলেন, তোমার পরিবারের জন্য কি রেখেছ? তিনি বললেন, আল্লাহ এবং তাঁর রাসূল। তিনি সমস্ত সম্পদ, কাপড় চোপড় পর্যন্ত দান করে দিলেন। এই হচ্ছে ইমানের সর্বোচ্চ স্তর, সম্পূর্ণ ভরসা কেবল আল্লাহর উপর। আবু বকর রাদিয়াল্লাহু আনহা আমাদের শিখিয়ে গেছেন, যারা দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতকে আগে রাখে তাদের মর্যাদা কতটা মহান হয়। আজ আমরা কি করছি ইসলামের জন্য? আমাদের সামান্য কিছু দিয়ে কি আমরা আল্লাহর পথে দান করি? আপনি যদি আল্লাহর রহমতের কোনো নিদর্শন নিজের জীবনে দেখে থাকেন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আমাদের জানান।